জয় গুরু, প্রণাম। আজ 148তম পর্বে পুরুষোত্তম লীলা সঙ্গিনী জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের দিব্য মহাজীবন থেকে ধারাবাহিক অংশ আপনাদেরকে শোনাব। এক তপস্যাপুত মহাজীবন। হিমায়তপুরের পদ্মাপাড়ে ছোট্ট একটি আশ্রম গড়ে উঠেছে, নাম তার সৎসঙ্গ আশ্রম। সৎসঙ্গের প্রতিষ্ঠাতা Sri Sri Thakur Anukulchandra. দলে দলে নরনারী দেশ দেশান্তর থেকে ছুটে আসছে তার পদপ্রান্তে। ধনী দরিদ্র পণ্ডিত মূর্খ কেউ বাদ যাচ্ছে না। ধীরে ধীরে একটি অনুপম উপনিবেশ গড়ে উঠেছে পদ্মার পাড়ে, এক মহাজীবনকে কেন্দ্র করে, গুরুকে কেন্দ্র করে ধর্মালোচনায়, কীর্তন আনন্দে, আশ্রম উন্নয়নী গঠনমূলক নানা কার্যে মহানন্দে তাদের দিন কেটে যায়। আশ্রমবাসীর সংখ্যা প্রায় শখানিক। এতগুলি মানুষের অন্ন ব্যঞ্জনের ব্যবস্থা করতে হয় আশ্রম জননীকে। বধূমাতা সরসী বালা এ কাজে তার সর্বক্ষণের সঙ্গী। মাতা ও বধূর অবসর নাই। সকলের খাওয়ার শেষে হেসেলে যখন আর কিছুই অবশিষ্ট থাকে না, হাঁড়ি কুড়োনো ভাত কটি একটু নিম পাতা সেকে খেয়ে নেন এক ঘটি জলের সাথে। Sri Sri Thakur স্থায়ীভাবে এক জায়গায় থাকতে চাইতেন না। কখনো বিশ্ববিজ্ঞানের ঘরে, কখনো মাতৃমন্দিরের পাশে, কখনো পদ্মার ধারে ছেঁচা বেড়ার ঘরে, মুক্ত আকাশের নিচে তাঁবু টাঙিয়ে, মোটা কাপড় চট বা ত্রিপলের ঘেরা দিয়ে ঢাকা ঘরে। এভাবে তার সাথে বাসা বদল হয়েছে কতবার। ঠাকুর যেখানে থাকতেন তার পাশে পাশেই থেকে তার সুখ দুঃখ আনন্দের সাথী হয়ে থাকতেন স্বামী অনুবর্তিনী সহধর্মিনী। আশ্বিন মাস, বধূমাতা সরসীবালার আকাঙ্ক্ষা হয়েছে এবার আশ্রমে দেবী দশভুজার পূজার আয়োজন করবে। উৎসবের আনন্দে মেতে ওঠে আশ্রমবাসী। নিত্যদিন সংসারে সকল কর্ম সুসম্পন্ন করে চলে তার পুজোর আয়োজন। সমস্ত ব্যবস্থা যখন প্রায় সম্পূর্ণ, নেমে এলো এক আকস্মিক অভিঘাত। সন্তান প্রসবকালীন অবস্থায় মেজবধূ সুকুমারী দেবী এক শিশুকন্যার জন্ম দিয়ে চলে গেলেন অনন্তের পথে। এখানেও রয়েছে বিধির বিধান লঙ্ঘনের কারণ। Sri Sri Thakur জননী দেবীকে আগেই জানিয়ে রেখেছিলেন মেজ বৌমার আর যেন সন্তান না হয়। জননী মনমোহিনী দেবী মাতৃহারা সাতটি সন্তানকে নিয়ে দিশেহারা হয়ে পড়লেন। এগিয়ে এলেন বধূমাতা সরসীবালা দেবী। সদ্য প্রসূত শিশুকন্যাকে তুলে দিলেন তার জ্যেষ্ঠ পুত্র বধূ আনন্দময়ীর কোলে, আর দেবর জায়ার ছয়টি সন্তানকে তুলে নিলেন নিজের কোলে। মৃন্ময়ী মাতার পরিবর্তে আশ্রমবাসী দেখতে পেল চিন্ময়ী মাতার দুর্গতি নাশিনী রূপ। সরসীবালা দেবী স্বামীর মনোবৃত্তানুসারিণী সহধর্মিনী। স্বামীর জীবনই তার জীবন, স্বামীর ইচ্ছাই তার কর্ম। শ্রী শ্রী ঠাকুরের শিষ্যদের কাছে প্রায়ই বলেন, বড় বউ যদি আমার এমনটি না হতো, যদি বাধা সৃষ্টি করত কখনো আমার চলনায়, আমি কি আর এইরকম ভাবে এগিয়ে যেতে পারতাম?
আমার চলার পথ কি এমন মসৃণ হতো? হতে পারত এমন অবারিত? Sri Sri Thakur কলকাতায় থাকাকালীন জননী মনমোহিনী দেবী কলকাতায় এসে অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসা ও সেবা যত্নের কোনো ত্রুটি হচ্ছে না, তবুও জননী যেন কাকে খুঁজছেন, বারে বারে চাইছেন দ্বারের দিকে। শেষে একদিন বলে ফেললেন, বড় বৌমাকে তোমরা নিয়ে এসো, সে না হলে আমার শান্তি নেই। খবর পেয়ে তক্ষুনি পাবনা থেকে কলকাতা রওনা হন সরসীবালা দেবী। রোগীর সমুদয় ভার নিয়ে কোলে শিশুর মতো করে পরিচর্যা করতে লাগলেন। প্রায় 24 ঘন্টাই থাকেন শাশুড়ির কাছে। মাকে ফিরিয়ে আনা হয় পাবনা আশ্রমে। 1344 সাল 6 চৈত্র রবিবার আশ্রম জননী মহাপ্রস্থানের পথে যাত্রা করেন। শেষ দেখা দেখতে গ্রাম গ্রামান্তর থেকে মানুষ আসতে থাকে দলে দলে। জননী দেবীর দেহখানি দুই হাতে ধরে অসহায় শিশুর মতো কাঁদছেন ঠাকুর, কাঁদছে সকলেই। নিথর মাতৃ অঙ্কে হাত দুটি রেখে বসে আছে একটি নিশ্চল পাষাণ প্রতিমা, জননীর অতি আদরের বড় বধূ। ঠাকুর মুখ তুলে চেয়ে গভীর কণ্ঠে বললেন, বড় বউ, আমাদের মা চলে গেলেন, আশ্রমবাসী মাতৃহারা হলো আজ, আশ্রয়চ্যুত হলো তারা, তুমি তাদের মা হও আজ থেকে, আশ্রয় হয়ে দাঁড়াও তাদের, তোমার স্নেহের কোলে আজ থেকে সকলে ঠাঁই পাক। আজ আর তুমি বধূ নও, আজ তুমি মা, সকলের জননী হলে আজ থেকেই তুমি। সৎসঙ্গের প্রাণ পুরুষের সাহায্যে ওই ঐশী পরিচালনায় বিপুল আত্মশক্তিতে সুদৃঢ় কর্মক্ষমতায় জ্ঞানে বিজ্ঞানে শিক্ষায় সাধনায় মনুষ্যত্বে দেশ ও দশের কাছে বহু সমাদৃত সৎসঙ্গ আশ্রম একটি আদর্শ প্রতিষ্ঠান। সবকিছুর নিয়ন্তা পাবক পুরুষ Sri Sri Thakur Anukulchandra. আপন ব্যক্তিত্বের প্রভায় সুষ্ঠু কর্মদক্ষতার গুণে এই বৃহৎ প্রতিষ্ঠানটি সকল সংসারের যাবতীয় দায়ভার মাথায় নিয়ে ঠাকুরকে নিশ্চিন্ত করেছেন সরসীবালা দেবী। তিনি আজ সকলের লক্ষ্মী মাতা, বড় মা। 11 বছরের ছোট্ট বালিকা বধূরূপে এসে নারীত্বের চরম সার্থকতায়, মাতৃত্বের পরম প্রাপ্তিতে আজ তিনি সকলের কল্যাণময়ী জননী। বিশ্ব মানবের অভাব পূরণের জন্য সদা তৎপর, বিশ্ব কল্যাণে নিয়োজিত বিশ্বজনীন স্বামীকে সরসীবালা দেবী কখনো সংসারে প্রয়োজনে ব্যতিব্যস্ত করে তোলেননি। স্বামী বৃহৎ পরিবারের মহৎ কর্মযজ্ঞে আপন শক্তিকে নিঃশেষে ব্যয় করেছেন। 4টি সন্তান সরসীবালা দেবীর: অমরেন্দ্রনাথ, বিবেকরঞ্জন, সাধনা দেবী ও সান্ত্বনা দেবী। জ্যেষ্ঠ পুত্র অমরেন্দ্রনাথ কায় মনোবাক্যে পিতার নির্ধারিত কর্মেই উৎসর্গীকৃত প্রাণ। একাধারে উপযুক্ত পুত্র অনুগত শিষ্যের মতো পিতার সুবিশাল কর্মযজ্ঞের তিনি প্রধান পুরোহিত। পিতামাতার ইচ্ছা পরিপূরণ করাই তার জীবনের একমাত্র ব্রত হয়ে ওঠে। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।